হ্যাঁ, নমস্কার। আজ আমরা প্রায় কুড়িটি সংগঠনের পক্ষ থেকে আমরা আজকে এখানে একটি সবাই মিলিত হয়েছি এবং আমাদের যে প্রস্তাবিত জোটবদ্ধ আন্দোলনের যে বিষয়, সে বিষয় নিয়ে আমরা কিন্তু সিদ্ধান্ত নিয়েছি। এই সিদ্ধান্তের আগামী দিনের কর্মসূচি সম্বন্ধে নীলকান্তবাবু বলছেন। নীলকান্তবাবু বলুন।
রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক, ডাক্তার, নার্স এবং সমস্ত স্তরের কর্মচারীদেরকে নিয়ে আমরা আজকে জোটবদ্ধ একটি আলোচনা করলাম। এই আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি যে রাজ্য বাজেট যেটি প্রকাশিত হয়েছে, এই বাজেটে ছিটে ফোঁটা চার শতাংশ ডিএ ঘোষণা হয়েছে। নতুন পে কমিশন ঘোষণার কোনো লক্ষণ দেখা যায়নি, বরং বলা যেতে পারে পে কমিশন নিয়ে তারা নানান টালবাহানা করতে চাইছেন। তাই পে কমিশন এবং বকেয়া উনচল্লিশ শতাংশ ডিএ আদায়ের লক্ষ্যে আমরা পয়লা মার্চ কলেজ স্কোয়ারে অবস্থান বিক্ষোভ করতে চলেছি এবং এই অবস্থান বিক্ষোভে সমস্ত স্তরের সরকারি কর্মচারী, ডাক্তার, নার্স এবং ড্রাইভার অ্যাসোসিয়েশন, পেনশনার, শিক্ষক, শিক্ষাকর্মী সবাই আমরা, সর্বস্তরের শিক্ষক শিক্ষাকর্মী সবাই আমরা এই আন্দোলনে যোগ দেব এবং এই কর্মসূচিকে সফলভাবে রূপায়ণ করব।
নমস্কার। আজকে আমরা শিক্ষক, শিক্ষাকর্মী, ডাক্তার, নার্স, সরকারি কর্মচারী সকলেই উপস্থিত হয়েছিলাম বিভিন্ন সংগঠনের প্রতিনিধি হিসেবে। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে রাজ্য বাজেটে যেভাবে ডিএ সম্পর্কে একেবারে কর্মচারীদের যে দাবি তাকে নস্যাৎ করে দেওয়া হয়েছে কর্মচারী আন্দোলনের দুর্বলতার সুযোগে, আমরা কুড়িটি সংগঠন মিলে আগামী পয়লা মার্চ কলেজ স্কোয়ারে দুপুর দুটো থেকে অবস্থান বিক্ষোভের কর্মসূচি গ্রহণ করেছি। এর প্রতিবাদে লাগাতার আন্দোলন গড়ে তোলার লক্ষ্যে সমস্ত স্তরের সংশ্লিষ্ট কর্মচারী এবং কর্মচারী সংগঠনের সকলকেই আমরা আহ্বান জানাচ্ছি ওই দিনের যে কর্মসূচি তাতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করার জন্য এবং সমস্ত রকমের সহযোগিতা করার জন্য। ধন্যবাদ।